ব্যাধি চিরকালের জন্য এখান থেকে স্বরূপে ফিরে এসো। আরে ধ্রুব মহারাজ তো শরীরটাই ত্যাগ করেনি, এই শরীর নিয়েই ভগবত ধামে চলে গেলেন, মৃত্যু তাকে স্পর্শ করতে পারেনি। ধ্রুব মহারাজ এই শরীরটা ছাড়েনি। কাঁচা আমটা কি করে পাকা হয়ে যায় বলুন তো? ছিল শক্ত কঠিন, হয়ে গেল নির্মল। ছিল কালো, হয়ে গেল গৌর বরণ। হ্যাঁ, ছিল টক, হয়ে গেল মিষ্টি। একই আম গাছে একই আলো বাতাসে যেমন হয় না, তেমনি প্রেম ভক্তি পেয়ে গেলে, ভগবত ভজন করতে করতে হৃদয়ে অনুভূতি জেগে গেলে এ মানুষ আর কাঁচা আমি থাকে না, পাকা আমিতে রূপ নেয়। তখনই তো তার জীবনে মধুর হয়। যে আমটা টক ছিল সেটা মিষ্টি হয়ে যাবে, যেটা কালো ছিল সেটা গৌর বরণ হয়ে যাবে। একটা প্রাকৃত কয়লা আগুনে দিলে তার মধ্যে আগুনে তদাত্ম করলে যেমন কয়লার কালত্ব থাকে না, সোনা গলানো তপ্ত কাঞ্চন রং হয়ে যায়। কয়লার কালো সাবান দিয়ে দূর করতে পারবেন? গঙ্গা জলে দূর করতে পারবেন? আগুনে দিন, আগুনে তদাত্ম প্রাপ্ত হলে কয়লার কাঁচা সোনার রং হয়। তেমনি আমাদের হৃদয়ও ভগবত অনুভূতি ভজন করতে করতে শুদ্ধ পবিত্র হয়ে যাবে, শুদ্ধ হয়ে যাবে। এই জন্য নিবেদন করছি, ভজনে আসুন। ভগবত ভজনই আমাদের একমাত্র উপায়। সেই উপায় হলো ওই যে কয়লাটা আগুনে দিয়ে দিতে হবে। মনটা যখনই আপনার ভজনে একাগ্র হবে, তখনই আপনার চিত্ত থেকে এই প্রেম ভক্তির জ্যোতি প্রকাশ হবে। প্রেম ভক্তির জ্যোতি আপনাদের ভিতরে এমনি করে প্রকাশমান হবে। এই জন্য সুধী ভক্তগণ, আমাদের ভাগবত শাস্ত্রের এটিই প্রতিপাদ্য বিষয়। ভাগবতের অন্তিম শ্লোক উচ্চারণ করে পাঠ বিশ্রাম করি। আমি আসলে আজকের পাঠের সূচিটা আমি বুঝতে পারিনি বুঝতে পারিনি আমি পাঠে এসেছি পৌনে আটটায়, কিন্তু কখন যে এখানে পাঠ সেটা নির্ধারণ আমি জানি না। আমাকে বলা হলো অনেক লোক এসে ফিরে গেছে, এসে দেখি লোক নেই, ভক্ত নেই। এটা একটা নির্ধারিত সময় থাকলে সুবিধা হয়। তো আজ আপনারা যখন এসেছেন তখন আমার বিদায়ের পালা, অর্থাৎ আমার শুরু, আপনাদের অনেকের শেষ। তো দু ঘন্টা প্রায় আমরা আটটা থেকে শুরু করেছি, দু ঘন্টা প্রায় ভাগবত অতিবাহিত হতে গেল। পাঠের একটা নির্দিষ্ট সময়সীমা নির্ধারণ করে দেওয়াই উচিত। আমি আটটার কথা বলেছিলাম, যথাযথ প্রায় সাড়ে চার ঘন্টার পথ অতিক্রম করে আমি সময় মতো পৌঁছেছিলাম। অধিবাসটা মূলত ঘট মানে ঘটে স্থাপন, এটা সন্ধ্যাকালীন খোলমঙ্গল করতে হয়। আমি জানি না বিধি ব্যবস্থা কি ছিল, আমি কারোর সাথে যোগাযোগ করতে পারিনি। তবে আপনাদের এই সান্নিধ্য পেয়ে আমি পরম প্রীত হলাম। আপনারা বিদগ্ধ শ্রোতা, আপনাদের মুখ দেখে ভাগবত কথা সপ্রকাশ হয়। বাবাজি মহারাজ আছেন, কৃপা করে উনি এই নরাধমের হরিকথা শোনার জন্য শ্রদ্ধালু চিত্তে বসেছেন। কোনো ভাগবতে যদি কোনো মহাত্মার শুভাগমন ঘটে, জানবেন সেই অনুষ্ঠানকে ভগবান স্বীকৃতি দেন, সেই অনুষ্ঠানের সুফল এবং সফলতা বহন করে। দেখবেন বায়ু গন্ধ বিনা, বাতাস কখনো গন্ধ ছাড়া বহন করে না, সে দুর্গন্ধ বা সুগন্ধ। বায়ু গন্ধ বিনা আর গন্ধ কুসুম বিনা, ফুল ছাড়া কখনো গন্ধ আসে না। আর কুসুম গন্ধ বিনা, গন্ধ না থাকলে সে কুসুমের মূল্য নাই। আর গন্ধ ভ্রমর বিনা, যে ফুলে মধু নাই, মধুগন্ধ নাই, সেখানে ভ্রমর বসে না। আর ভ্রমর রাগ বিনা, ভ্রমর তাকেই বলে যার গুনগুন রাগ রাগিনী আছে। তো ভ্রমর রাগ বিনা, রাগ ভাব বিনা, রাগ রাগিনী গাইছেন কিন্তু ভাব না থাকলে ওটা ভালো লাগবে না, চেঁচামেচি লাগবে। তাই রাগ ভাব বিনা, আর ভাব প্রেম বিনা, প্রেম হরি বিনা, আর মনুষ্য জন্ম বিফল হরির নাম হরি কথা বিনা। বায়ু গন্ধ বিনা, গন্ধ কুসুম বিনা, কুসুম গন্ধ ভ্রমর বিনা, ভ্রমর রাগ বিনা, রাগ ভাব বিনা, ভাব প্রেম বিনা, প্রেম হরি বিনা, আর মনুষ্য জন্ম সর্বত বিফল, অসফল হরি কথা হরির নাম বিনা। তাই নিবেদন করব, জীবনের পরমায়ু আমাদের সবার সংকীর্ণ হয়ে আসছে। এইটা নলিনী জল জল জীবন টলমল, এ পথ শুধু গাইলে হবে না, অনুভব করতে হবে। পদ্মপত্রের উপরে বিন্দুমাত্র জল যেমন বায়ু তরঙ্গে গড়িয়ে পড়ে যায়, আমাদের আয়ুটা। মাঝে আমি পড়ছিলাম একটা পেপারে, আরে হাতে মোবাইল নেওয়া অভ্যাস এখন মানুষ চলতে চলতে, মুখে সভাপ্রসাদের সিগারেটও আছে, কলার খোসা ফেলেছে কে রাস্তায়, তাতে পড়লো, লাঞ্চে আগাল লাগলো, সিগারেট মুখে, হাতে মোবাইল, ওখানে মানে ওনার লক্ষ্য ছিল নিশ্চয় কোথাও যাওয়া, তাই না? মৃত্যু কখন আসবে যেহেতু জানা নাই, এই জন্য প্রস্তুতিটা নিয়ে রাখুন। আমাদের আর প্রস্তুতি, আমাদের একটা দুর্বলতা, আমাদের একটা বদ অভ্যাস হলো এই যে ধর্মকর্ম আমাদের বৃদ্ধ বয়সে ছাড়া, শেষ জীবনে ছাড়া, আমাদের উপদেশ, আমাদের নির্দেশ এভাবেই পূর্বপুরুষ থেকে জেনেছি, ধর্ম অষ্টম সাবজেক্ট, ধর্ম শেষ জীবনের সাবজেক্ট, কিন্তু না, কৌমারাং আচারিত প্রাজ্ঞ ভাগবত ধর্মান। প্রহ্লাদ মহারাজ বলছেন কিশোর বয়সেই ধর্ম করা প্রশস্ত সময়, এরপরে আর ধর্ম তোমার দ্বারা হবে না। আশি শতাংশ মানুষের সুস্বভাব মায়ের গর্ভ থেকে পায়।
গর্ভত সন্তানকে যে জাতীয় সংস্কার পিতামাতা দেয়, পরিবেশ দেয়, আশি ভাগ সংস্কার গর্ভ থেকেই সৃষ্টি হয়, বিশ ভাগ জগতে এসে হয় বিদ্যা, পরিবেশ, সাধু সঙ্গের দ্বারা। এই জন্য প্রস্তুতিটা অনেক আগে নেওয়া চাই। তপস্যার দ্বারা সন্তান আনা চাই, আর সেই সন্তানকে ভাগবত পরিবেশ দিয়ে তাকে গড়ে তোলা যায়। আমাদের আধ্যাত্মিক বিদ্যা, আধ্যাত্মিক সংস্কৃতি, এগুলো আজ আমাদের কাছ থেকে অনেক দূরে সরে যাচ্ছে। বিশেষ করে এখানে হরিনাম হবে, এটা সকলের আনন্দের বিষয়, কিন্তু ঘরে ঘরে হরিনাম কবে হবে বলতে পারেন? মহাপ্রভু তো আসরে বা স্টেজে হরিনাম শুধু চাননি, মহাপ্রভু ঘরেই শুরু করেছিলেন শ্রীবাস অঙ্গনে। আমাদের অঙ্গনে হরিনাম হয় কই? আজ এখানে যদি পঞ্চাশ ঘর হিন্দু থাকে, কাল ভোরে বা সন্ধ্যায় গিয়ে দেখুন হয়তো পাঁচ শতাংশ হিন্দু হয়তো বাড়িতে একটু খোল ঝাঁঝর বাজিয়ে হয়তো কেউ kirtan করছে, পঁচানব্বই শতাংশ হিন্দির গৃহে সকাল সন্ধ্যা হরিনাম মঙ্গল আরতি হয় না। তো মঙ্গল আশা করেন কি করে? আচ্ছা, লক্ষ্য করতে পারেন, এখন রাতের বেলায় যদি আকাশে একশোটা চাঁদের উদয় হয়, হওয়া সম্ভব না, হবেও না। যদি যদি একশোটা পূর্ণচন্দ্র উদয় হয়, পৃথিবীতে যত পর্বত আছে, পাহাড় আছে, ওখানে যদি আগুন লাগিয়ে দেন, পর্বতে গাছগাছালি আছে না, আগুন লাগিয়ে দেন, পৃথিবীর যত বৈদ্যুতিক বাল্ব আছে, আলো আছে, যদি জ্বালিয়ে দেন, তবু সেটা দিনের সংজ্ঞা পাবে না রাত থাকবে? তো কথা বলুন, দিনের সংজ্ঞা কি পাবে? তাকে দিন বলা যাবে? সূর্য উদয় না পর্যন্ত যেমন দিনের শুরু, সারা পৃথিবীর জঙ্গলে আগুন লাগিয়ে দিলেও, পৃথিবীর সমস্ত বৈদ্যুতিক বাতি জ্বালিয়ে দিলেও, আকাশে একটা না একশোটা যদি চন্দ্রের উদয় হয়, তবু দিনের সংজ্ঞা পাবে না, তার রাতই। তেমনি আপনার জীবনে সব চেষ্টার দ্বারাও কোনোদিন শান্তি পাবেন না যদি ভগবত ভক্তির উদয় না হয়। দুঃখ তখনও যাবে না কোনোদিনই যদি ভক্তির উদয়, ভজনের উদয় না হয়। এই জন্য উচিত হবে আমাদের জীবনে গৃহ থেকে শুরু করা। আজ হরিনাম হচ্ছে আসরে, গৃহে হরিনাম কবে হবে? অতএব গৃহে তুমি কৃষ্ণ ভজ গিয়া। মহাপ্রভুর উদ্দেশ্য কি? কোথায়? তোমরা গৃহী সংসারী, যাও গৃহের মধ্যেই হরিনাম বিতরণ করো, হরিনাম করো। আজ ঘরে হরিনাম হয় না, আসরে হয়। আর সে আসরেরও দুরবস্থা আমরা দেখেছি। এগারোটা বাজলো তো কমিটির লোকজন আর নেই, খেয়ে দিয়ে বাড়ি ঘুমিয়ে পড়ল। নামের দল আর কি করবে, বেতনভুক্ত, তাদের তো গাইতেই হবে, বসে বসে গায়। গ্রামের মানুষও ওই যে মেসো মাসি জামাই এসছে, ওদের নিয়ে ব্যস্ত বাড়িতে। হরিনামের আসরে পাঁপড় ভাজা খাওয়ার জায়গা এটা, বাদাম ভাজা খাওয়ার জায়গা, মুখে বুলি আওড়ায়। যেখানে হয় হরিনাম সংকীর্তন, যেখানে হয় ভক্তের আগমন, সেখানে হয় বৃন্দাবন বলে হাত হাত তোলো আর হরি বল দাও, অত সোজা।
যেখানে হয় হরিনাম সংকীর্তন, সেখানে হয় ভক্তের শোভাগমন, সেখানে হয় বৃন্দাবন বলে হরি হরি বল আদায় করি আমরা, উলুধ্বনি দাও, এ করো তা করো। কিন্তু বৃন্দাবনে কি পাপড় ভাজা খেতে যেতে হয়? চুরি ফিতে আয়না কিনতে যেতে হয়? সারা বছর তো ওগুলো কেনাকাটা আছে, শপিং মল আছে, বাজার আছে, এখানে কেন এগুলি? আমরা হরিনাম শুনতে এসে বরঞ্চ হরিনামের চরণে অপরাধ জড়িয়ে যায়। নামে আসতে হবে কিভাবে? এখানে যদি সাংসারিক গল্প করেন, ভাজা খেতে খেতে গল্প করেন, নামের চরণে আপনার অপরাধ হবে। আমি এক মহতের মুখে শুনেছিলাম, অনেক জন্ম ধরে কৃষ্ণ হারা তুমি, কৃষ্ণ ভগবত থেকে তুমি দূরে সরে এসছো মহামায়ায়। যেমন মেলার মধ্যে ভিড়ের মধ্যে কোলে সন্তান হারিয়ে গেলে মা আর কোনো দিকে না তাকিয়ে পাগলনি প্রায় ঘোমটাটা আঁচলটা মাটিতে লোটাতে থাকে, আর খোকা কোথায় খোকা কোথায় এই ব্যাকুল চিত্তে খোঁজে। যেদিন হরিনামকেও আমরা খোকা হারানো মায়ের মতো ব্যাকুলতা নিয়ে কৃষ্ণ নামকে খুঁজবো, সেই দিন নাম শোনা সার্থক হবে। সেজে গুজে এখানে গল্প করতে আসা জায়গা না, চুরি ফিতে আয়না কেনার জায়গা এটা না, পাপড় ভাজার খাওয়ার এটা জায়গা না। এগুলো সারা জগতে সারা বছর পড়ে আছে। এইখানে অন্তত এই কাজ করে অপরাধে জড়িয়ে যাওয়া উচিত না। আমাদের দুর্দশা হয়েছে, ভগবানের ওখানে যারা সেবায়েত থাকে তাদের দু গেলাস জল বয়ে দেওয়ার লোক হয় না। কল থেকে ওই আট গেলাস জল, অথচ অনুসন্ধান অফিস আছে, সেটা ঠাকুরের আসনের থেকে উঁচু করা হয়। অনুসন্ধান অফিসে ভালো ভালো মাম ফ্রেশের জলের বোতল ফল রাখা আছে অতিথিদের জন্য, আর যার জন্য যোগ্য তার ওখানে কোনো ব্যবস্থা সুচারুরূপে দেখার লোক নেই। এই হলো বর্তমান যজ্ঞের দুরবস্থা। এই জন্য ভগবান প্রীতি হচ্ছে তো, আমার আচরণ দ্বারা ভগবানের প্রীতি হচ্ছে তো, ভগবান আনন্দ পাচ্ছে তো, এটাই লক্ষ্য করতে হবে যে আমার আচরণের দ্বারা ভগবান কতটুকু প্রীতি হলো। ভগবান যদি সন্তুষ্ট না হয় তাহলে সব গেল। বৃক্ষের গোড়ায়, হ্যাঁ বলছেন যদি মূলে জল সিঞ্চন না করেন, যথা তরুমূলম নিষেচন, ভগবান বলছে তরুর মূলে জল দিলে শাখা পোশাকায় আলাদা দেওয়া লাগে না, তা প্রস্ফুটিত হয়। তেমন যে কাজই করবে ভগবানকে আনন্দ দেওয়ার জন্য করবে, তাহলে সেই কাজ তস্মিন তুষ্টে জগত তুষ্ট। ভগবান প্রীতি হলে, ভগবান সন্তুষ্ট হলে জগৎ সন্তুষ্ট হবে। আমাদের লক্ষ্য কি কি ভগবানকে সুখ দেওয়া? ভগবানের মাথার উপরে পাঁচশো পাওয়ারের মার্কারি বাল্ব ঝুলছে। আচ্ছা, আপনার মাথার উপরে এরকম বাল্ব দিলে আপনি দুই ঘন্টা পর মাথা ঘুরে পড়ে যাবেন। কোথায় কি ব্যবহার করতে হয় এটাও জানতে হয়।
ভগবান দেখাবে ভালো, তাই চরকা কাটা আলো দিয়ে দিয়েছেন। বলছে ওটা দু ঘন্টা আপনার মাথায় দিলে আপনি এরা আবেগ ভালো না, তিনি সন্তুষ্ট হচ্ছেন তো। যজ্ঞ মানে কি? হরির প্রীতি সাধন করা, ভগবান যাতে আনন্দ পায় ভগবান, সেই গুরুত্ব দেওয়া। যজ্ঞ মানে হই হুল্লোড়, যজ্ঞ মানে তিন চার দিন আত্মীয় স্বজন আনন্দে একরকম চললে এরকম এরকম না। ভগবানের প্রীতির উদ্দেশ্যেই যেটা, তাকেই বলে যজ্ঞ। আর ভগবত প্রীত হলে আমাদের আর আলাদা করে কল্যাণের ব্যবস্থা, ওই যে যথা তরুমূলং নিষেচন। আপনি দু চার দিন খাননি, চোখে দেখতে পাচ্ছেন না, পায়ে তুলে চলতে পারছেন না, হাত নাড়াতে পারছেন, ইন্দ্রগুলো অবাস হয়ে গেছে। তো এখন যদি অন্যের থালা ব্যঞ্জন আনে, তাকে চোখে দেবেন চোখের বল পাওয়ার জন্য, কানে দেবেন ভালো করে শোনার জন্য, হাতে দেবেন যাতে হাতে বল আসে। কোথায় দিতে হবে? দিতে হবে পাকস্থলিতে। ওই জায়গায় দিলে ইন্দ্রগুলো আবার, চোখে দিলে তো চোখ কানা হয়ে যাবে রসাই দিলে। এই জন্য ওকে মূল জায়গায় দাও, ওকে মুখ দিয়ে পাকস্থলিতে দাও, তাহলে ইন্দ্রগুলো সবল হবে। তেমন সন্তুষ্ট যদি করতে হয়, যজ্ঞেশ্বর ভগবানকে সন্তুষ্ট করো, জগৎ সন্তুষ্ট হয়ে যাবে। আমরা সেদিকে খেয়াল করি না। ওই মূর্তি বানিয়ে রেখেছি, তার সেবা, তার শুশ্রূষা, সেদিকে লক্ষ্য নেই। এই জন্য উচিত হবে যজ্ঞগুলো করতে হবে যথাযথ শাস্ত্র নিরিখে। যজ্ঞের দ্বারা ভগবানের ভক্তদের প্রীতি করতে হবে। দেখুন, এই সাধু সমাজে মূল্যায়ন কাকে করবেন? যে যত ভগবানের বিশুদ্ধ ভক্ত, তার মর্যাদা তত বেশি দিতে হবে। ভক্ত না এলে ভগবান সেখানে এক পাও দাঁড়াবে না, এক মুহূর্তেও দাঁড়াবে না। যেখানে ভক্তের আদর নেই, ভক্তের সমাদর নেই, ভক্তের প্রতি প্রীতি সম্মান নেই, ভগবানকে কোনো ক্রমে আপনি সেখানে আনতে পারবেন না, উনি দাঁড়াবেনও না। মনে পড়ে দুর্যোধন তখন হস্তিনাপুরের রাজা, যুবরাজ, বলছেন বাসুদেব তোমার জন্য সিংহাসন রেখেছি, বসো একবার। কৃষ্ণ বলছেন কাটাই সিংহাসন থাকলে বসা যায়, তুমি দেখছো রাজ সিংহাসন, কিন্তু ওখানে তোমার অভিমানের কাটা, ওখানে আমি বসবো না। এরপরে বললেন তোমার জন্য ছাপ্পান্ন ব্যঞ্জন করেছি, একটু তো মুখে দাও। কথাগুলো ধ্যান দিন, যজ্ঞ কাকে বলে। তো তখন দুর্যোধন বলছেন তোমার জন্য ছাপ্পান্ন ব্যঞ্জন বাসুদেব প্রস্তুত করা আছে, তুমি তো কিছু মুখে দাও। তখন বলছে দেখো, কোনো কিছু আহার করতে গেলে, সেবা নিতে গেলে সেখানে দুটো কারণ লাগে। এক, যে আহার করবে তার যেমন ক্ষুধা প্রয়োজন, আর যে দিচ্ছে তার প্রীতি প্রয়োজন। তা তোমারও প্রীতি নাই আর আমারও ক্ষুধা এখানে নাই, এই জন্য খাদ্য খাবার প্রশ্নই নাই। তখন বলছেন তো দেখুন, কৃষ্ণ তখন বলছেন, আমি যে উদ্দেশ্যে এসেছি তাই শোনো, ওই সিংহাসনে বসা আর খাওয়ার বা ক্ষুধা আমার এখানে দেখুন কেন ভক্ত প্রয়োজন। শুধু আয়োজন করলেন বড় বড় অমুক তমুক এরকম না, কেন ভক্ত প্রয়োজন ভগবানের এই লীলায় শুনুন। সঙ্গে সঙ্গে বলছেন যে আমি পাণ্ডবদের পক্ষ থেকে একটা প্রস্তাব নিয়ে এসেছি। দুর্যোধন, পাঁচটা গ্রাম অন্তত, তাদের অধিকার রাজ্যের অর্ধেক, না দাও পাঁচটা গ্রাম দাও, এ বিষয়ে আপনাদের জানা। দুর্যোধন এত অভিমানী, বলে বসলো পাঁচ গ্রাম এটা তো অনেক বড়, সূচাগ্রে মাটিও আমি দেব না। তখনই বলেছিলেন কৃষ্ণ, তবে শোনো, আমার প্রিয় পাণ্ডবদের যে শত্রু সেও আমার শত্রু। এই দেখুন, ভক্তের সাথে শত্রুতা করবেন তো ভগবানই তার কত বড় কথা জগৎকে শোনালেন। পাণ্ডবরা আমার প্রাণ, পাণ্ডবরা আমার হৃদয়, আমার হৃদয়ের যে শত্রু, পাণ্ডবদের যে শত্রু সেও আমার কাছে শত্রু। পাঁচটা গ্রাম দাও, তাতে বললেন কৃষ্ণ, এসেছো বাসুদেব, কথা বলতে হয় অন্য কথা বলো, এই প্রসঙ্গে কথা বললে আমি তোমাকে বন্দি করে রাখবো। চিন্তা করতে পারেন অভিমান অহংকার কোথায় যায়। রাজ ক্ষমতা দিয়ে গোবিন্দ সেদিন তার বিভূতি প্রকাশ করেছিলেন, বিশ্বরূপ দেখিয়েছিলেন, অনন্ত বিভূতিময় আকাশ, অনন্তময় তার তেজবীর্যতা। ধৃতরাষ্ট্র অন্ধ হলে বলেছিলেন, দুর্যোধন এখনই চরণে পড়, নাহলে সব পুড়ে শেষ হয়ে যাবি, ধ্বংস হয়ে যাবি, কাকে বাঁধতে চেষ্টা করছিস? দুর্যোধন সেদিন ক্ষমা চেয়েছিল, নাহলে ওই দিনই একটা পরিণতি হয়ে যেত। ভগবান অপেক্ষা করলেন, ক্ষমা করলেন, তখন বললেন ভুল হয়েছে, আপনি আজ রাতটুকু থাকুন। কৃষ্ণ কি বলেছিল শুনুন জানেন, ওইখানে বহু ভিড় জমেছিল, সবার পেছনে বিদুর দাঁড়িয়েছিল। কারণ দুর্যোধন কিছুদিন আগে বিদুরকে মন্ত্রীর থেকে চ্যুত করে সে জঙ্গলের মধ্যে কুড়ে ঘর নিয়ে বাস করছিল। বিদুর মনে মনে বলছেন, এরাই তো পাবে, এরাই রাজা, গোবিন্দকে আর আমার মতো কাঙাল ভিখারি, ছেঁড়া কাপড়, রুগ্ন দশা, আমাদের দিকে দৃষ্টি যায়। সঙ্গে সঙ্গে দুর্যোধনকে বলছেন, দুর্যোধন আজ আমার নিমন্ত্রণ এক জায়গায় আছে, আর আমি থাকবো এক জায়গায় চিন্তা করেছি। বলে ওই যে পেছনে দেখছো ছেঁড়া কাপড় মলিন পরা, বিদুরের গৃহে আজ আমার নিমন্ত্রণ। গোবিন্দ কি সত্য বললেন? সত্যই বললেন। নিবেদন শুধু মুখে মুখে হয় না। বিদুর কেঁদেছিল তার স্ত্রীকে, বিদুরানীকে, জানো আমি তো গরিব, আমি নিঃস্ব, কুড়ে ঘরে থাকি, গোবিন্দ আসছেন রাজপ্রাসাদে, নিশ্চয় আমার কুড়ে ঘরে কোথায় জায়গা দেব তাকে, কি বা দেব? এই যে মনে মনে করেছেন গোবিন্দকে আসবেন, এই মনের নিবেদনটা গোবিন্দ গ্রহণ করে বসেছেন।
বললেন, বিদুরের গৃহে আমার নিমন্ত্রণ, আজ বিদুরের গৃহে আমি আহার করব, সেখানেই থাকবো বলে সংকল্প করেছি। দুর্যোধন বিস্ময় প্রকাশ করে বলছেন, রাজপ্রাসাদ তোমার ভালো লাগছে না, এই কুঁড়ে ঘর? হ্যাঁ, বিদুর কথাটা শুনে আনন্দে বাজারে গেছেন। তাহলে গোবিন্দ আমার আত্মনিবেদন শুনেছেন, হৃদয়ের আহ্বান তিনি শুনেছেন। বাজারে গেছে, একটু মাখন, একটু মিশ্রি, একটু কিছু কিনবেন। গোবিন্দ দ্রুত দুর্যোধনের রাজসভা থেকে বিদুরানীর বাড়ি গিয়ে কুঁড়ে ঘরে নক করছে। দরজা খোলো বিদুরানী, দরজা খোলো। খুলেই দেখে সাক্ষাৎ ভগবান তার কুঁড়ে ঘরের দুয়ারে। বিশ্বাস করতে পারছেন না, আপনি এসেছেন রাজপ্রাসাদ থেকে, আপনি গৃহে এসেছেন। বলে, বিশ্বাস হচ্ছে না তোমার? আচ্ছা দ্রুত তুমি আমাকে একটু বসতে দাও। কি করলো জানেন? একটা আসন ছিল ছেঁড়া, যাতে বসে জপ করত। ভগবানকে পেয়ে এমন মনের আবেশ এসেছে, যেখানে কুড়ো ছিল, কুড়োর পাত্র, সেই কুড়োর পাত্রটা এসে তার উপর দিয়েছে। ভগবান ভাবের ঠাকুর তো, ভক্তির আধার তো, সেই কুড়োর ওপরেই আসন মনে করে বসে বড় তৃপ্ত পাচ্ছেন গোবিন্দ। এর মধ্যে পাঁচ ছয় বার বলে বসেছেন বিদুরানী, জঠরে বড় ক্ষুধা, দাও না, বড় ক্ষুধা পেয়েছি, কিছু দাও। যে মানুষটা কিছুক্ষণ আগে বলছেন আমার ক্ষুধা নেই, এখানে কেন তার ক্ষুধা জেগে গেছে জানেন? যার হৃদয়ে প্রেম আছে, ভক্তি আছে, তাকে দেখলেই ভগবানের ক্ষুধা পায়। আপ্তকাম পূর্ণকাম ক্ষুধা তৃষ্ণার ঊর্ধ্বে স্বয়ং ভগবানেরও। ব্রজবাসীদের দুয়ারে তিনি ননি চুরি কেন করেন জানেন? ভক্ত যার হৃদয়ে ভক্তি প্রেম আছে, তাকে দেখলে ভগবানের ক্ষুধা লেগে যায়। ভক্তের কাছ থেকে সেবা নেওয়ার তার বড় স্বাদ জেগে যায়। বিদুরানী বিদুরানী ঘরের দেখছে কিছু থাকিস, ভগবানকে ডাকছে আর উঁচু করে দেখে কোনো তাণ্ডুল, কোনো চাল, কোনো বস্তু ঘরে নাই। বারবার ব্যথায়, তিনি কখন আসবে জানি না, অর্থাৎ বিদুরের কথা বলছেন, তিনি কখন আসবে জানি না, ভগবান যে এত দ্রুত আসবে বিদুরেরও জানা ছিল না। ভগবান কয়েকবার বলেছে খেতে দাও। বিদুরানী কি করেছে জানে? লজ্জায়, ঘরে তো কিছু নাই, এক মুষ্টিও নাই। কদলি বনে গেছেন, অর্থাৎ কলার কলার বনে গিয়ে দেখে ভগবত ইচ্ছা একটা খাদিতে দু ছাড়া কলা পেকে আছে। ভগবান চাইছেন আর কিছু না থেকে পারে, সেই কলা এনে ভগবানকে ভক্তির আবেশে দিতে গিয়ে কলা ফেলে দিয়ে খোসাটাই খাওয়াচ্ছেন ভগবানকে। ভগবান সেই কলার সলা খোসাটাই খাচ্ছেন। ভগবানের চোখে জল ভরে গেছে। কারণ উপাচার ভগবান গ্রহণ করেন না, তিনি দ্রব্যের কাঙাল নন, তিনি প্রেম এবং ভাবটাকে গ্রহণ করেন।
যজ্ঞের উদ্দেশ্য এটাই, ভগবত প্রীতি। সেই কলা খেতে খেতে বিদুর এসে উপস্থিত, মাখন এনেছে, মিছরি এনেছে, উপাদেয় কিছু ফল এনেছে। এসে দেখে কুড়োর ওপরে বসা আর কলা ফেলে দিয়ে খোসাটায় খাচ্ছে। বিদুর চরণে পড়ে গেছে। স্ত্রীকে বলছে, কি করছো তুমি? তোমার কুড়ে ঘরে যাকে পেয়েছো তার মহিমা তুমি জানো? তুমি তাকে কলার খোসা খাওয়াচ্ছ। বলে, আমার সার ছিল না, আমি জানি না, আমি জানি না, আমার সার ছিল না। তাড়াতাড়ি সেই মাখন মিশ্রি যখন গোবিন্দের গালে দিয়েছে, গোবিন্দ নিয়ে বলছে, বিদুর, এটা আমার কাছে আস্বাদ্য বটে, কিন্তু এর থেকে বেশি আস্বাদন আমি কলার খোলার মধ্যে পাচ্ছিলাম। বিদুর, আমাকে পেয়ে বিদুরানীর আবেশ এত, সেই আবেশে আমি পরম পরম আস্বাদন পাচ্ছিলাম, পরম আস্বাদন আমি গ্রহণ করেছি। আমার বলবার উদ্দেশ্য হলো, দুর্যোধনের রাজ আয়োজনেও ভগবান প্রসন্ন না। ভগবানকে প্রীতি দিয়ে, ভালোবাসা দিয়ে, অনুরাগ দিয়ে প্রীতি করাটার নামই যজ্ঞ। ভগবান যাতে প্রীত হয়, আনন্দ হয়, এই দৃষ্টিকোণ থেকে যজ্ঞ করুন। হই হুল্লোড়, লাইট প্যান্ডেল এগুলো বাহ্যিক বিষয়, মূল বিষয়টা যাতে ভগবানের সেবা, ভক্তের প্রীতি, এটা বর্ধিত হয়, তবেই এই যজ্ঞ স্বয়ং সম্পূর্ণ হবে। আর নয়, আমি প্রায় আড়াই ঘন্টা অতিবাহিত করেছি, যেতে তো পাঁচ ঘন্টায় সময় লাগে। আর এই পথের যে দুরূহতা, আমি কৃতজ্ঞতা জানাই আমাদের সাতক্ষীরা জেলা প্রশাসনে এই গ্রামেরই একটি সুসন্তান চাকরির সূত্রে আছেন রিপন বিশ্বাস মহাশয়। উনি সম্ভবত আমাকে কিভাবে জানেন জানি না, উনি আমাকে জানিয়েছিলেন যে প্রভু আপনি কৃপা করে একটু যদি আমাদের গ্রামে উপস্থিত হতেন, একটু হরিকথা শোনানোর মানুষ ছিল। তো যেহেতু একটা মানুষ সম্মানী ব্যক্তি, একটা পদে আছে, ওনার কথা রক্ষার্থেই মূলত, এখানে কারোর সাথে আমার কোনো যোগাযোগই নাই, তো তার কথা রক্ষার্থেই তার এই জন্মভূমিতে এসে আপনাদের সান্নিধ্য পেলাম। তবে অনুষ্ঠানটা আরো একটু পূর্ব থেকে প্রস্তুতি থাকা উচিত ছিল। আমি ভাগবতকে একটা ফুলও দিতে পারিনি, একটা মালাও দিতে পারিনি, এখানে একটা আসমনের পাত্রও আমি পাইনি। কোনো পরিস্থিতি এখানে ভাগবতের জন্য ছিল না। এগুলো আগে থেকে একজন আলোচক যখন আসেন তখন তার সাথে পরামর্শ করা উচিত, সময় নির্ধারণ করা উচিত, এখানে যা যা প্রয়োজন সেগুলোতে ধ্যান দেওয়া উচিত। তো যাই হোক, পরবর্তীতে আপনাদের মুখদর্শন, আপনাদের স্নিগ্ধ সান্নিধ্য পেয়ে আমি আনন্দ নিয়েই আজ যাচ্ছি। আজ বড় আমাদের জন্য মঙ্গলময় দিন, আজ হরিবাসর তিথি, আজ একাদশী তিথি। এই দিনে হরিকথা শ্রবণ, সাধুসঙ্গ আমাদের সোনায় সোহাগার মতো প্রাপ্তি। আমার সাথে ব্রতধারী ধনঞ্জয় কৃষ্ণ দাস এসেছিলেন, পরম ভক্ত প্রভাত, রাধাকুণ্ডের হৃদয়ে ভাব নিয়ে যিনি ভজন করেন। কৃতজ্ঞ কৃতজ্ঞ আমাদের মহাদেবপুর থেকে অনেক মায়েরা বাবারা কষ্ট করে এই পথ অতিক্রম করে এসছেন। দূর দূরান্ত যারা আছেন সকলের চরণে প্রণতি জানিয়ে সকলের ভগবত জীবন প্রার্থনা করে আমি আজকের হরিকথা বিশ্রামের আগে বাবাজি আছেন, ওনার চরণে একটু নিবেদন করব। উনি কিছুক্ষণ যদি এই হরিকথার ধারাকে আরো প্রবাহমান রাখেন তাহলে সকলের চিত্তে আরো আনন্দ, আরো প্রীতিবর্ধন হবে। ওনাকে আমি আমার পক্ষ থেকে সশ্রদ্ধ আত্মনিবেদন প্রণতি জানিয়ে আহ্বান করছি, উনি কিছুক্ষণ হরিকথা রসাস্বাদনে আপনাদের হৃদয়কে শীতল করুন। আমি আপনাদের কাছ থেকে চরণে প্রণাম জানিয়ে এখানেই বিদায় চাইছি। জয় শ্রী গুরু প্রেমানন্দে।